কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম একেবারে দারুণ কিছু চাদরের কালেকশন নিয়ে। ঠিক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, অরেঞ্জের সাথে থাকবে হচ্ছে আপনার একটা ইয়েলো একটা কালার কন্ট্রাস্ট। কি যে সুন্দর একটা মাল্টি ডিজাইনের মধ্যে আপনারা প্রথম চাদরটা পেয়ে যাচ্ছেন। ফেব্রিক থাকবে হচ্ছে আপনার টুইল কটনের মধ্যে ফেব্রিকটা থাকবে। সাইজ থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই হচ্ছে আপনার 8.5 ফিটের ভিতরে আপনার সাইজটা পেয়ে যাবেন। সাথে থাকবে দুইটা মেক করা, দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা আপনি কাভারও পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন প্রথম চাদরটা যাদের পছন্দ হয়। এন্ড সেকেন্ড কালারটা দেখেন, কি যে সুন্দর একটা কালার, ফিরোজার সাথে হচ্ছে আপনার ব্লু একটা কালার কম্বিনেশন। আর মাল্টি ডিজাইনটা দেখেন, কি যে সুন্দর একটা হচ্ছে আপনার মাল্টি ডিজাইনের মধ্যে আপনি সেকেন্ড চাদরটা পেয়ে যাচ্ছেন। সেম থাকবে হচ্ছে আপনার দুইটা মেক করা, দুইটা আপনি কাভার পেয়ে যাবেন। এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। এন্ড লাস্ট ওয়ান থাকবে হচ্ছে আপনার একটা লাইট ডিপ একটা গ্রিন একটা কালার কম্বিনেশন, জোস একটা কালার। আর ফেব্রিক যখন আপনি ধরবেন মানে আপনি অবাক হয়ে যাবেন, বাটিকের ফেব্রিক যে এতটা কোয়ালিটি সম্পন্ন হয় আজকের এই চাদরগুলো যদি আপনি ধরেন তখনই বুঝতে পারবেন। তো লাস্ট ওয়ান চাদরটা থাকবে হচ্ছে আপনার লাইট লাইট ডিপ একটা গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা মাল্টি ডিজাইনের মধ্যে। এই কালারটা আপনার স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার বাসায় বসে আপনি এই সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন একেবারে কারখানা প্রাইসে। তো যারা আসতে পারবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ।